জামিল, তুমি আমার এগুলো দিও না, মাথা নষ্ট হয়ে যাবো, পাগল হয়ে যাবো, এগুলো দিও না তুমি আমারে, এগুলো দিও না তুমি আমারে। এখানে মানে থাকা খুব কষ্ট হয়ে যাবো আমার, বুঝতে পারছো? জামিল, তুমি আমার আর এগুলো দিও না, মানে পাগল হয়ে যাবো, পাগল। আচ্ছা, তুমি আর এগুলো দিও না আমারে। জামিল, তুমি আর পাগলামি করো না, তুমি পাগলামি করে এগুলো আর আমার দিও না। আচ্ছা, কারণ আমি নিজে পাগল হয়ে যাবো, কারণ এগুলো মানে আমার থাকা খুব কষ্ট হয়ে যাবো, বুঝতে পারছো? এগুলো আর দিও না জান, তুমি আর আমার এগুলো দিও না। আচ্ছা। ও জামিল, তুমি আমার এগুলো কি দিস, তুমি আর এগুলো আমার দিও না জান, তুমি আমার এগুলো দিও না, তারপরে মাথা নষ্ট হয়ে যাবো, একটু পাগল হয়ে যাবো। আচ্ছা, আর দিও না। যা কিছু মানে আল্লাহ, আমার একবার মাথা নষ্ট হয়ে যাবো, নিজের দূরে রাখা খুব কষ্ট হয়ে যাবো, বুঝতে পারছো? দিও না আর এগুলো।